Sukhodarani YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যেটা দেখছেন, দেখুন, the central government and the state government shall complete the exercise formulating policy ইত্যাদি। এটা আর কিছুই নয়, গুজরাট হাইকোর্টে anganwadi worker এবং হেল্পারদের পক্ষে যে রায়টা বেরিয়েছে, যেখানে বলা হয়েছে যে anganwadi worker এবং হেল্পারদের স্থায়ী চাকরি দিতে হবে, গুজরাট হাইকোর্টের সেই রায়ের আপলোডেড অরিজিনাল কপি। দেখুন, নিচে রয়েছে নিখিল এস কারিয়েল, যে অনারেবল জাস্টিসের নাম এখানে রয়েছে, এবং এটা আসলেই গুজরাট হাইকোর্টের ওয়েব পোর্টালে আপলোডেড এই ভার্ডিক্ট বা ফাইনাল অর্ডারটা। তো আমি আপনাদের সঙ্গে যেটা বলতে চাইবো, আমি কিন্তু আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম এর আগের দিন, একাধিক ভিডিও শেয়ার করেছি, সেখানে বলেছিলাম যে গুজরাট হাইকোর্ট বলেছে অঙ্গনওয়াড়ি দিদি এবং সহায়িকাদের দিতে হবে স্থায়ী চাকরি। তো এইটা বেরিয়েছিল সর্বপ্রথম আমার নজরে পড়েছে, অন্য কোনো পেপারে বেরিয়েছে কিনা আমি জানি না। টাইমস অফ ইন্ডিয়ায় খবরটা কিন্তু বেরিয়েছিল এবং এটা আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, বিভিন্ন অংশগুলো পড়ে পড়ে আমি শেয়ার করেছি। তো এইখানে এই নিউজ পেপার আর্টিকেলে যা যা বেরিয়েছিল সেটাই কিন্তু মূল যে অর্ডার, সেই অর্ডারে কিন্তু সেগুলো খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে, ডাইরেকশানে সেগুলো খুব সুন্দরভাবে বলা আছে। তো আমি আপনাদের আরও একটা কথা বলতে চাইবো, অনেকেই বলেছেন এটা ফেক নিউজ কিনা, তো এটা মোটেই ফেক নিউজ না, এটা অরিজিনালি গভর্নমেন্ট, এটা অরিজিনালি হাইকোর্টের অর্ডার। সেই হাইকোর্টের অর্ডারে সরকারকে ফর্মুলেট করতে বলেছে, একটা পলিসি তৈরি করতে বলেছে 6 মাসের মধ্যে ইত্যাদি। তো এটা অরিজিনালি একটা হাইকোর্টের অর্ডার। আমি আপনাদের দেখিয়ে দেবো যে হাইকোর্টের ওয়েব পেজে গিয়ে এই অর্ডারটা ডাউনলোড করে আমি আপনাদের দেখিয়ে দেবো, এটা কিন্তু ওখানে আপলোডেড আছে। আর আরেকটা কথা বলি, অনেকেই বলছেন যে এটা তো গুজরাটের ব্যাপার, অন্য রাজ্যে কী হবে? তো একটা কথা আমি বলি, এখানে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট দুজনকে পলিসি ফর্মুলেট করতে বলেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট মানে ভারত সরকার, ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে সেটা শুধু একটা রাজ্যের জন্য সীমাবদ্ধ থাকবে এমন কিন্তু নয়। আবার বলছি, ভারত সরকার যদি কোনো সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত একটা রাজ্যের জন্য সীমাবদ্ধ থাকতে পারে না, সেটা সারা ভারতবর্ষেই লাগু হওয়ার কথা বা হবে। এবার এই রায় যেটা বেরিয়েছে সেই রায়টা তারা কিভাবে মানবে, কতদিনে মানবে, আবার অ্যাপিল করবে কি না অন্য হায়ার কোর্টে, সেটা আলাদা কথা। কিন্তু এই রায়টা সম্পূর্ণ অঙ্গনওয়াড়ি দিদি এবং সহায়িকাদের পক্ষে যে সুন্দর রায়টা বেরিয়েছে, সেই রায়টা দেখে আমি তো খুব আনন্দিত, আশা করি আপনারাও খুব আনন্দিত। তাই আমি বারবার এই ভিডিওগুলো শেয়ার করছি। এবং আমি কিন্তু এই ভিডিও যখন শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, তখন বলেছিলাম যে আমি যদি রায়ের কপি পাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি না করে আমি আপনাদের এই রায়ের কপিটা কোথা থেকে আমি পেলাম একদম সরাসরি ওয়েব পেজে গিয়ে আমি দেখিয়ে দেবো। দেখুন, আমি গুগল ক্রোমে আছি, নেট অন করা আছে, গুজরাট হাইকোর্টে ওয়েবসাইট, এই যে gujarathighcourt.nic.in, এই ওয়েবসাইটে আমাদের যেতে হবে। এই ওয়েবসাইটটা আমি ওখানে টাইপ করে জাস্ট এন্টার মারলাম, সার্চ করে নিলাম। নিয়ে দেখুন কেস ইনফরমেশান, কেস ইনফরমেশানে ক্লিক করে নিলাম। ক্লিক করে দেখুন এখানে রয়েছে এই জায়গাটায় ডান দিকে এই জায়গাটায় দেখুন এসসি মানে এইচসি, সরি এইচসি মানে high court, case status, cause list, order, judgement ইত্যাদি। এখানে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে আমি ওই যে মাননীয় বিচারক আছে সেই বিচারকের নাম দিয়ে সার্চ করব। দেখুন এই যে এইচসি জাজ, এইচসি জাজ মানে হচ্ছে হাইকোর্টের জাজ। তো এখানে ক্লিক করে নিলাম। বিভিন্ন রকমভাবে সার্চ করা যেতে পারে, আপনারা ইচ্ছে করলে বিভিন্ন রকমভাবে সার্চ করে দেখতে পারেন। তো আমি সময় নষ্ট না করে সরাসরি অর্ডারটা ডাউনলোড করব এবং তার ডাইরেকশানগুলো অবশ্যই পড়ে শোনাবো, যাতে বুঝতে পারেন যে টাইমস অফ ইন্ডিয়া যেটা বেরিয়েছিল আর যে জাজমেন্টে যেটা বলা আছে সেটা মোটামুটি সেটা সম্পূর্ণ এক। দেখুন এইবারে অর্ডার ডেট, যেটা অর্ডার ডেট, এই অর্ডারটা বেরিয়েছিল আগস্ট মাসের 2 তারিখে, যা আমি দেখলাম খুঁজে। তো জানি না কেন এতদিন আমরা এই খবরটা পাইনি, বা হয়তো পেয়েছি, অনেকে আমরা জানতে পারিনি বা আমাদের জানানো হয়নি। তো 2রা আগস্টের ডেট আমি দিলাম, আবার এই 2রা আগস্টের ডেটই আমি দেবো, ওই ডেটেই অর্ডারটা বেরিয়েছিল। তারপরে দেখুন এই জাজ আমি অল জাজ করে দিলাম। তারপরে দেখুন এটা আসলে কি, মানে এইভাবে ফিল্টার করতে হয়, অর্ডারগুলো খুঁজতে হয়। Both interim order, final order, আমি বোথই করে দিলাম। তো যদি আমি ফাইনাল অর্ডার দিতাম তাও হতো, আমি বোথ করে দিচ্ছি যাতে চলে আসে বিষয়টা। তারপরে এখানে জাস্টিস, অনারেবল জাস্টিসের নাম লিখতে হবে। শুধু নিখিল টাইপ করলাম, তাতেই দেখুন তার নাম চলে এলো, অনারেবল জাস্টিসের নাম। এটা হয়ে গেল। সমস্ত প্যারামিটার আমরা ফিল আপ করে দিয়ে এই কোরামে ক্লিক করব, তারপরে গোতে যাব। গোতে গেলেই ওই দিনে যত অর্ডার পাবলিশ হয়েছে, মানে অর্ডার আপলোডেড হয়েছে, সবগুলোই অর্ডার এখানে দেখা যাবে। তার মধ্যে থেকে আমাদের যেটা দরকার সেটা আমরা খুঁজে বের করব। দেখুন এই মুহূর্তে 10টা শো করছে, আমি 10টাকে অল করে দিলাম, যাতে ওই দিনে যতগুলো অর্ডার বেরিয়েছিল, দেখুন 22টা এরকম অর্ডার হয়েছিল, সেই সবগুলোই দেখাবে। এবার কোনোটা পেন্ডিং আছে, কোনোটা ডিসপোজ আছে, সেটা আলাদা কথা। তো দেখুন আমাদের এই যে অর্ডারটা যেটা আমাদের ইন্টারেস্ট রয়েছে, যেটা আমরা খুঁজছি, সেই অর্ডারটা ডিসপোজড হয়েছে। ডিসপোজড হওয়া মানে ফাইনাল অর্ডার বেরিয়েছে। তো সেই অর্ডারটা কোনটা, এই যে সেই অর্ডারটা, এই যে এই হচ্ছে সেই পিটিশন নাম্বারটা। দেখুন এখানে বিচারকের নাম, ওই বিচারকের বেঞ্চ থেকে যা যা অর্ডার বেরিয়েছিল ওই দিন সবগুলোই এখানে রয়েছে। সবই দেখুন 2/8/2024। তো দেখুন এইটা মামলাটা লড়েছিল কারা কারা, Adarsh Gujarat Anganwadi Union versus State of Gujarat, ঠিক আছে, এটা ডিসপোজড হয়েছে। আচ্ছা, এই ইউনিয়নের পক্ষে, অর্থাৎ এই আদর্শ গুজরাট অঙ্গনওয়াড়ি ইউনিয়নের পক্ষে অদিতি এস রাউল, ইনি ছিলেন অ্যাডভোকেট, ঠিক আছে, আরও অ্যাডভোকেট ছিলেন। আর এটা হচ্ছে গভর্নমেন্ট প্লিডার ছিল সরকারের পক্ষে, সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষেও একজন ছিলেন। আচ্ছা, এই অর্ডারটাকে আমি দেখুন এখান থেকে ডাউনলোড করছি। ঠিক আপনারা এইভাবে ডাউনলোড করে নিতে পারবেন, আপনারা নিজেরাও পড়তে পারবেন। দেখুন এই অর্ডারটা আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নিয়ে দেখুন এই অর্ডারটা আমার সামনে চলে এলো। দেখুন আমি অর্ডারটা কিন্তু ডাউনলোড করে নিয়েছি। তো আপনাদের আরও দেখাবো যে দেখুন এর মধ্যে কোনো মিথ্যে বা কি, দেখুন সানডে নভেম্বর 10 5টা 34 মিনিটে আমি ডাউনলোড করলাম। ঠিক দেখুন এই যে 5টা 34 মিনিটই কিন্তু এখন সময় হয়েছে। তো এই হচ্ছে মূল অর্ডারটা। এর আগেও আমি ডাউনলোড করে রেখেছিলাম, সেটা দেখালাম, আর এখন সরাসরি আমি একদম ডাউনলোড করে আপনাদের দেখালাম মূল যে অর্ডারটা, সেই অর্ডারটা, ঠিক আছে। তো দেখুন তো এই যে অর্ডারটা এখানে রয়েছে, সেই অর্ডারটা একটু ওপরের অংশটা আমরা একবার দেখে নেব। দেখুন ওপরের অংশ কী রয়েছে, in the High Court of Gujarat at Ahmedabad. দেখুন এখানে Honourable Mister Justice Nikhil S কারিয়েলের নাম রয়েছে। এইবারে দেখুন এইখানটাতে এই মামলা যখন হিয়ারিং হয়েছিল তখন কোন পক্ষে কোন উকিল ছিল একটু খেয়াল করে দেখুন। আচ্ছা, এটা দেখুন কমন ওরাল জাজমেন্ট যেটা, এর যে সই করা সার্টিফিকেট কপি ওখান থেকে তোলা যেতে পারে। যাই হোক, সেগুলো আইনি কথা, আমি সেসব জায়গায় যাচ্ছি না। তো দেখুন এখানে দেখুন, heard learned senior advocate Mister Salim Mehta with learned advocate Mrs Aditi Raul, এই যে নামটা ওইখানে লিস্টে ছিল, and learned advocate Mrs Shikha Panchal for the petitioner. তাহলে পিটিশনারের পক্ষে এই উকিলরা ছিলেন। আচ্ছা, কমা দিয়ে রয়েছে লার্নেড এজিপি, এজিপি সম্ভবত additional government pleader Mister Sahil Trivedi for the respondent state, মানে স্টেট গভর্নমেন্টের পক্ষে ছিলেন, and learned advocate Mrs Bhoma K Jhaveri for the respondent number 4 central government. তো দেখুন এখানে যখন হিয়ারিং হয়েছিল তখন পিটিশনাররা ছিলেন anganwadi worker এবং হেল্পাররা, আর পিটিশনার ছিলেন গুজরাট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট উভয়ই। এবারে আসুন মূল যে অর্ডারটা, সেই অর্ডারটা আমরা একবার পড়ে দেখি ডাইরেকশানটা কি বলছে। তো দেখুন একদম নিচের দিকে 122 পাতার মূল ডাইরেকশান রয়েছে, সেই ডাইরেকশানেই দেখুন এই যে 6 নম্বর কলমে ডাইরেকশান রয়েছে। তো মূল যে অর্ডারটা, সেই অর্ডারটা হচ্ছে সব মিলে 122 পাতা, এটা কিন্তু আপলোডেড হয়েছে। দেখুন কনসিডারিং দা, আমি ডাইরেকশানটা একবার পড়ছি, একবার একটু শুনে নিন আপনারা। আমি বলেছিলাম আপনাদের সঙ্গে, আপনাদের কাছে বলেছিলাম যে আমি যদি অর্ডার পাই শেয়ার করব, তো অর্ডারটা দেখে নিন। তো অর্ডারের মূল ডাইরেকশান পোর্শনটাই দেখলে হবে, আর মূল মোট পেজেস 122 পেজ, যদি আপনারা মনে করেন পড়বেন, মোবাইলে বা কম্পিউটারে ডাউনলোড করে আপনারা পড়ে নিতে পারবেন। এখানে অনেক কনসিকোয়েন্সেস, বিভিন্ন অবজারভেশান, বিভিন্ন কেসের রেফারেন্স কিন্তু উপরে আছে, আমি একটু একটু পড়েছিলাম। তো ডাইরেকশানটাই মূলত আমাদের দরকার, সেটাই আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। দেখুন, considering the discussion, observations and conclusion and the answers to the questions formulated, the following directions are issued. তো বলছে যে বিভিন্ন জিনিস বিচার বিবেচনা করে, আলোচনা করে, অবজারভেশন করে এই নিচে দেওয়া যে ডাইরেকশান সেটা ইস্যু করা হয়েছে। কী ডাইরেকশান দেখুন, মূল যে জায়গাটা সেটা হচ্ছে এইটা, the AWWS and AWHS অর্থাৎ anganwadi workers and anganwadi helpers are declared to be entitled to be treated at par. At par মানে কোর্টের ভাষা, এটা মানে হচ্ছে সমমূল্যে, with regularly selected permanent employees holding civil posts in the state or central governments, and whereas the central government and the state government shall jointly formulate a policy for absorption of the post of AWWS and AWHSS in government service and to confer consequential benefit of regularization to the incumbents on the post in the questions. দেখুন, এই যে কথাটা এখান থেকে এই পর্যন্ত বলা আছে, এই কথাটা কিন্তু নিউজ পেপারেও প্রকাশিত হয়েছিল। আমি কিন্তু আপনাদের সঙ্গে যে নিউজ পেপার আর্টিকেল শেয়ার করেছিলাম সেখানে কিন্তু এই কথাগুলো খুব সুন্দরভাবে বলা আছে। দেখুন এখানে রয়েছে are entitled to be absorbed as permanent government employees ইত্যাদি ইত্যাদি, দেখেছেন তো? সেই কথাই কিন্তু এখানে বলা আছে। এইখানে কোর্টের অর্ডারে যে কথা বলা আছে সেটা কোর্টের মতো করে ভাষায় লেখা থাকে, আর নিউজ পেপার যখন আমাদের কাছে সেই সংবাদ পরিবেশন করে তখন নিউজ পেপারের মতো করে আমাদের বোঝার মতো করে পরিবেশন করে। তো এখানে তো আপনারা বুঝতেই পারছেন anganwadi worker এবং হেল্পারদের ডিক্লেয়ার করা হয়েছে একদম রেগুলারলি সিলেক্টেড পার্মানেন্ট এমপ্লয়ীদের মতো, সিভিল পোস্ট যারা হোল্ড করে থাকে তাদের মতো, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টকে বলছে যে jointly formulated policy for absorption, এই anganwadi worker হেল্পারদের অ্যাবজর্ব করে নিতে বলছে in government service, and to confer consequential benefit, confer মানে প্রদান করা, consequential benefit to the benefit of regularization to the incumbents of the post in question. In question মানে এই হিয়ারিং যারা পিটিশানে যে প্রশ্ন বা আলোচনা হয়েছে তাদের কথাই এখানে বলা আছে যে এই ওয়ার্কাররা, anganwadi worker হেল্পাররা তারা কীভাবে সিলেক্টেড হয় পার্মানেন্ট এমপ্লয়ীদের মতো এবং তাদের জব অ্যালোকেশন হয়, তাদের সিলেকশানের জন্য একটা ক্রাইটেরিয়া থাকে, এজ ক্রাইটেরিয়া, এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো এই সব কথা আগেও আমি বলেছিলাম। তো সেখানে এখানে বলা হচ্ছে রায়তে যে এদেরকে ট্রিট করতে হবে, মানে anganwadi worker এবং হেল্পার দিদিদের ট্রিট করতে হবে কিভাবে, যাতে তারা পার্মানেন্ট এমপ্লয়ি হয়, এইরকমভাবে ট্রিট করতে হবে এবং পার্মানেন্ট এমপ্লয়িদের যা যা প্রাপ্য সেই সব সুবিধাগুলো তাদের দিতে হবে। মোটামুটি মোদ্দা কথা এই। তারপরে দুইয়ে দেখুন কি বলছে, the central government and the state government while formulating an appropriate policy shall ensure that the following aspects are appropriately addressed. যখন সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট কোনো নীতি রূপায়ণ করবে তখন এই নিচে দেওয়া যে কথাগুলো আছে সেগুলো যেন ঠিকঠাক মতো পালন করা হয়। আর অ্যাপ্রোপ্রিয়েটলি অ্যাড্রেসড মানে ঠিকমতো পালন করা হয়, অ্যাপ্রোপ্রিয়েটলি মানে সঠিকভাবে, অ্যাড্রেস মানে হচ্ছে ওই জায়গাগুলো যেন ঠিকঠাক থাকে। দেখুন কি বলছে, the classes for the present purpose as per Gujarat Civil Service Classification and Recruitment General Rules 1967 in which posts the post AWWS, AWHS would be absorbed. এই কথা সুন্দরভাবে এখানে বলা আছে, যেটা আমি আগের দিনও বলেছিলাম। দেখুন এই যে কথাগুলো কিন্তু এখানে বলা আছে। তো আমি আগেও বললাম খবরের কাগজের নিউজ আর কোর্টের রায় একদম একই রকম ভাষায় হয় না। দেখুন এখানে বলছে the absorption, নিউজে বেরিয়েছিল, নিউজ এটা নিউজে যেটা বেরিয়েছিল সেটা হচ্ছে their absorption in the government service in Gujarat was ordered under Gujarat Civil Service Classification Recruitment General Rules 1967।
ঠিক আছে? তো দেখুন, এই যে খবরটা যেটা বেরিয়েছিল সেটা হচ্ছে টাইমস অফ ইন্ডিয়ায়। টাইমস অফ ইন্ডিয়ায় যে খবর বেরিয়েছিল সেই খবর কিন্তু এখানে পরিষ্কারভাবে যা বলা আছে সেটাই কিন্তু অর্ডারেও প্রতিফলিত হয়েছে। আশা করি আপনারা এর সত্যতা বুঝতে পারছেন। তো যাদের মনের মধ্যে প্রশ্ন ছিল যেটা ফেক নিউজ ইত্যাদি, তাদের বোধহয় একটু বিশ্বাস হলেও হচ্ছে। তো এবারে অর্ডার বেরিয়েছে, সেটা পালন করবে কিনা সরকার, কতদিনে করবে, তারা অ্যাপিল করবে কিনা, কী হবে সেটা পরের কথা। কিন্তু অর্ডারটা যেটা বেরিয়েছে সেই অর্ডারটা দেখে আমি এবং আপনারা হয়তো সমানভাবেই আনন্দিত বলেই এতবার শেয়ার করছি বা এইসব ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন তারপরে কী বলছে, the pay scale, pay band, pay grade which would be available to the post of anganwadi workers, anganwadi helpers। বলছে সরকারি পার্মানেন্ট এমপ্লয়ীদের যেমন পে স্কেল থাকে, পে ব্যান্ড আছে, গ্রেড পে আছে, ঠিক সেই রকম তাদেরকেও দিতে হবে। তারপরের অংশে কি বলছে, দেখুন, the cut off date from which the incumbents on post, এই কথাগুলোও কিন্তু ওই নিউজ আর্টিকেলে আছে, আমি আর দেখাচ্ছি না। আপনারা যদি কেউ না দেখে থাকেন তো আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং এন্ড স্ক্রিনেও দিয়ে দেবো, দেখে নেবেন। The cut off date from which the incumbents of the post anganwadi workers, anganwadi helpers would be entitled to arrears. দেখুন কোন কাট অফ ডেট হবে, যে anganwadi worker এবং হেল্পারদের যদি পার্মানেন্ট পোস্টে অ্যাবজর্ব করে তাদের এরিয়ার দিতে হবে। তো এরিয়ারটা কবে থেকে দিতে হবে দেখুন এখানে কি বলছে, it is clarified that, এটা পরিষ্কার করে বলা হচ্ছে যে in case of petitioners the cut off date shall not be less than period of 3 years preceding the date of filing petition. এর অর্থ হচ্ছে পিটিশন যখন ফাইল করেছিল তার থেকে যেন 3 বছরের কম না হয়। অর্থাৎ সরকার যদি এটা মেনে নেয়, পার্মানেন্ট পোস্টে অ্যাবজর্ব করে, তাহলে এরিয়ার দিতে হবে এবং এরিয়ারটা পিটিশন যেদিন ফাইল করা হয়েছিল তার থেকে 3 বছরের যেন কম না হয়। অর্থাৎ পিটিশন ফাইল করা হয়েছে ধরুন 15 সালে, তাহলে এরিয়ার যদি দিতে হয় সেই পিটিশন যখন ফাইল করা হচ্ছে তারও 3 বছর আগে, এরকম কিছু একটা মানে এখানে দাঁড়াচ্ছে। যাই হোক, any other ancillary related issue which may be deemed appropriate, any other অন্য যে কোনো, অ্যান্সিলারি মানে হচ্ছে আনুষঙ্গিক বা এই প্রাসঙ্গিক, রিলেটেড মানে সম্পর্কযুক্ত ইস্যু যদি কিছু থাকে, which may be deemed appropriate, deemed appropriate মানে যা অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে গণ্য হবে, মানে যা সঠিক হিসেবে গণ্য হতে পারে, আরও অন্য কিছু সরকারের যা পলিসি আছে সেগুলো এখানে থাকবে। তারপরে কি বলছে দেখুন, in so far as petitioner, in so far মানে হচ্ছে যতটুকু বা যতটা বা যতদূর, in so far as petitioner such incumbents on post of anganwadi worker shall be paid salary in minimum pay scale as available class 3 post, whereas the petitioners on post of AWH মানে anganwadi helper shall be paid salary in minimum pay scale of minimum pay scale as available to class 4 post. আমি আগের দিনও নিউজ পেপারের আর্টিকেল থেকে টাইমস অফ ইন্ডিয়ার যে আর্টিকেলটা বেরিয়েছিল সেখানে পড়ে বলে শুনিয়েছিলাম, অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের ক্লাস 3, এই যে এমপ্লয়ির ক্লাস, এটা ক্লাস 3 পড়াশুনো 2 পাস 3 এসব না, তো ক্লাস 3 যে এমপ্লয়িদের ক্লাস সেইটা যেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের দেওয়া হয়, আর অঙ্গনওয়াড়ি হেল্পারদের ক্লাস 4 পোস্ট এটার সাথে যেন তাদের ট্রিট করা হয় এবং তাদের ওই মিনিমাম পে স্কেলে যেন রাখা হয়। তারপর এটা কী বলছে দেখুন, central government and the state government shall complete the exercise of formulating the policy above. Central government এবং স্টেট গভর্নমেন্ট এই যে পলিসিটা এটা ফর্মুলেট করবে within a period of 6 month, 6 মাসের মধ্যে, from the date of uploading this judgement on the portal of Gujarat High Court. Gujarat হাইকোর্টের যে ওয়েব পোর্টাল আছে সেখানে আপলোড যেদিন করা হবে তার থেকে 6 মাসের মধ্যে স্টেট গভর্নমেন্ট, গুজরাটের স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট দুজন মিলে এটার পলিসিটা ফর্মুলেট করে নেবে 6 মাসের মধ্যে। তারপরে বলছে till the appropriate decision are taken, যতদিন পর্যন্ত অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশান গ্রহণ করা হয় ততদিন পর্যন্ত, গ্রহণ করা না হয় ততদিন পর্যন্ত the petitioners, অর্থাৎ পিটিশনাররা হচ্ছে anganwadi worker এবং হেল্পাররা, would be entitled to salary in minimum pay scale as declared above. যতদিন পর্যন্ত তাদের জন্যে কোনো অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশান না নেওয়া হবে ততদিন পর্যন্ত তাদের ট্রিট করতে হবে পার্মানেন্ট এমপ্লয়ি, এবং সেক্ষেত্রে তারা ওই যে মিনিমাম পে স্কেল, যেটা ক্লাস 3 ক্লাস 4-এর যে পে স্কেল, সেই মিনিমাম পে স্কেলের জন্য তারা যোগ্য হবেন অ্যাজ ডিক্লেয়ার্ড অ্যাবাভ, যেমন উপরে ডিক্লেয়ার করা হয়েছে সেই রকম বলছে। যতদিন পর্যন্ত দুই সরকার মিলিয়ে কোনো সিদ্ধান্ত না নিচ্ছে ততদিন পর্যন্ত তারা ওই যে উপরে উল্লিখিত পোস্টগুলোর কথা বলা হচ্ছে সেখানে মিনিমাম পে স্কেল যা হবে তার জন্য তারা উপযুক্ত হবে বা গণ্য হবেন। With the above observation and directions, these petitions are disposed as of as allowed. এই উপরের যে ডাইরেকশানগুলো দেওয়া হলো সেই ডাইরেকশান অনুযায়ী এই মামলা এখানে নিষ্পত্তি করা হলো, অর্থাৎ পিটিশনারদের পক্ষে রায় দিয়ে মামলা নিষ্পত্তি করা হলো এবং সেখানে অনারেবল জাস্টিসের নাম রয়েছে। যখন কোনো অর্ডার পোর্টালে আপলোডেড হয় এইরকমভাবেই আপলোডেড হয়, কলকাতা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টেও এইরকমভাবে অনেকটা এইরকমভাবেই আপলোড হয়। আশা করি আপনারা বুঝতে পারলেন এবং আপনাদের মনের মধ্যে যদি কোনো অন্ধকার থেকে থাকে এটা ফেক নিউজ কিনা, যেটা আমি এর আগের দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাহলে আশা করা যায় আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু ফেক নিউজ না এবং গুজরাট হাইকোর্টের পোর্টাল থেকেই কিন্তু আমি এটা ডাউনলোড করে আপনাদের পড়ে শোনালাম। মূল বিশেষ যে ডাইরেকশানগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন সমস্ত বন্ধুদের মধ্যে, যাতে তারাও এটা জানতে পারে। আমার মনে হয় এটা সকলের জানার দরকার, সারা দেশের জানার দরকার, কারণ সবাই অন্তত এইটুকু আশা তো পাক যে কোনো একটা হাইকোর্ট অঙ্গনওয়াড়ি দিদি এবং সহায়িকাদের পক্ষে একটা রায় দিয়েছে যে তারা পার্মানেন্ট এমপ্লয়ীদের যোগ্য। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি করে সমস্ত বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই ধরনের রেয়ার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে এই নোটিফিকেশানগুলো আপনারা একটাও মিস না করেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিও। এন্ড স্ক্রিনের ভিডিওগুলো দেখে নিতে পারেন।